আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি জাফর ভাইয়ের দোকানে। আপনাদের যারা স্টিলের আলমারি যারা কিনতে চাচ্ছেন, স্টিলের আলমিরা, তারপর আপনার শোকেস, ওয়ার্ড্রপ, এই ধরনের জিনিসপত্র যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু জাফর ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। মূলত জাফর ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার আটচল্লিশ বাই আটচল্লিশ বাই পাঁচ এতিমখানা মার্কেট, আজিমপুর। কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাফর ইকবাল। আজকে আমি কিন্তু আমাদের যে প্রতিষ্ঠান আছে আল্লাহর দান স্টিল কিং steel furniture, এই দোকান থেকে কিন্তু ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম। আমাদের লোকেশনটি হচ্ছে আটচল্লিশ বাই পাঁচ আল্লাহর দান স্টিল কিং, ঢাকা আজিমপুর এতিমখানা। তো কথা বাড়াবো না, প্রথমেই চলে যাব আমাদের কিছু আকর্ষণীয় যেই মালগুলো আমরা তৈরি করেছি সেই মালগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আমাদের কাছে স্টিলের আধুনিক যত ধরনের ফার্নিচার আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, যেটাকে আমরা সিলভার কালার বলি, এবং আর্টিফিশিয়াল হ্যান্ডেল কিন্তু আমরা ব্যবহার করেছি, সাথে ব্যবহার করেছি আপনার অটোবি লক। দেখেন কত সুন্দর চমৎকার আর্টিফিশিয়াল হ্যান্ডেল, ঠিক আছে। তো এই মালটা সাইজ হলো আপনার হাইটে আছে আটাত্তর ইঞ্চি, পাশে আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি এবং গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি, ঠিক আছে। তো এটার ভিতরে যে ডিজাইনটা আছে, এটার ভিতরে ডিজাইনটা দেখেন হিউজ পরিমাণ জায়গা। এইখানে ভিতরে উপরে পেয়ে যাচ্ছেন তিনটি থাক, নিচে কিন্তু রয়েছে আপনার আকর্ষণীয় সিন্দুক এবং লকার। এইখানে কিন্তু থাকবে একটি আকর্ষণীয় চোরাই পকেট। তো এই মালটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ আঠারো এবং বিশ গ্যাস দিয়ে তৈরি করেছি। এই আলমারিটি প্রাইস চাচ্ছি আপনার মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর মালগুলো নিতে পারেন। অনেক ভাইয়াদের কোশ্চেন থাকে যে ভাই আমি ভিতরের ডিজাইনটা একটু ভিন্ন চাচ্ছি, আমি এই কালারটা নিতে চাচ্ছি না, আমি অন্য একটা কালার নিতে চাচ্ছি। তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় বিষয়। যে বিষয়টা হলো যে আপনারা যে কোনো কালার বলবেন সেই কালারগুলো কিন্তু আমরা করে দিতে পারবো খুব সুন্দরভাবে। আর ভিতরের ডিজাইনটা সেটা কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারবো আপনাদের মন মতো। এটা হলো আমাদের প্লেন ভাত। এরপরে যেই মালটি নিয়ে আসছি সেটাও কিন্তু সেম সাইজ, আটাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হবে আপনার বাইশ ইঞ্চি। এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন আমরা খুবই সুন্দর চমৎকার আর্টিফিশিয়াল হ্যান্ডেল দিয়েছি। আপনারা চাইলে এটার ভিতরে কিন্তু আরও অনেকগুলো কালার হয়, সেই কালারগুলো কিন্তু আমরা দিতে পারবো। খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের যে হ্যান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন খুবই সুন্দরভাবে আমরা অটোবি লক দিয়েছি, যেটা কিন্তু দুই আঙ্গুলের মাধ্যমেই দুই আঙ্গুলের মাধ্যমেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা লক করতে পারবেন, লক খুলতে পারবেন।
এটা কিন্তু অনেক ইজি, টাইট না কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ইজি। দেখেন আপনারা কিন্তু খুবই ইজিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এইটার ভিতরে ডিজাইনটা একটু ডিফারেন্ট, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এইটার ভিতরে হলো আপনার সেলফ সেলফ এক দুই তিন চার পাঁচটা। এই দেখেন নিচে কিন্তু অনেকে ভাববে আয় হ্যাঁ এটা আবার নিচে কি, এটা কিন্তু একটা গোপন লকার, সিন্দুক নাই তো কি হয়েছে, এখানে কিন্তু গোপন একটা লকার রয়েছে, যেটা কিন্তু আপনি চাইলে এইভাবে রেখে তালা মেরে রাখতে পারবেন, যেটা কেউই বুঝবে না। আর এইখানে থাকবে একটি আলগা আলগা সেল, যেটা কিন্তু আপনি খুলে নিচে রাখতে পারবেন। প্রয়োজনে অনেক বড় স্পেস হয়ে যাবে, যেইখানে আপনি ল্যাব কম্বল, কম্বল টম্বল যা রাখতে চায় সব কিছু রাখতে পারবে। আর এইখানে থাকবে দুইটা আকর্ষণীয় ড্রয়ার, দেখেন হিউজ পরিমাণ ড্রয়ার। ড্রয়ারের খুললে এটার ভিতরে কিন্তু আবার সাইড পকেট থাকবে, এটার ভিতরে কিন্তু সাইড পকেট আছে। তো এইটা আমরা তৈরি করেছি হলো আঠারো এবং বিশ কেজি সিট দিয়ে, আঠারো এবং বিশ কেজি সিট। এই মালটার দাম পড়বে আপনার সাতাইশ হাজার টাকা। এই মালটার দাম পড়বে আপনার সাতাইশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে। এটা সাইজটা আমি আবার বলে দিচ্ছি, আটাত্তর ইঞ্চি, পাশে হলো বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হবে আপনার বাইশ ইঞ্চি। এই মালটা যদি কেউ অন্য কালার করতে চান সেই কালারও কিন্তু করে দিতে পারবো আমরা খুব সহজেই।
মানে কালার যদি চায় চেঞ্জ করবে।
হ্যাঁ, কালার যদি চায় চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারবে, এবং কেউ যদি বলে যে না ভাই আপনার এই ডিজাইনটা অন্য ডিজাইন নিতে চাচ্ছে, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। এটা দেখেন
এখানে যে সিন্দুক ছিল না, সিন্দুকটা নিতে চাই তাহলে
জি, এইটার ভিতরে যদি কেউ সিন্দুক নিতে চায় তাহলে তিন হাজার টাকা পারবে, তিন হাজার টাকা সিন্দুক নেওয়ার জন্য পারবে। আপনি এটা নিচে দেখেন কত সুন্দর, এটা কিন্তু পায়াটা কিন্তু সমান দেওয়া হয়েছে। দেখেন আপনারা কিন্তু খেয়াল করবেন, এটা কিন্তু পায়াটা কিন্তু সমান দেওয়া হয়েছে, আবার ওইটার পায়াটা কিন্তু খোঁড়া পায়া দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু যেভাবে বলবেন আমরা কিন্তু সবভাবে আপনাদের কাজ করে দিব। হ্যান্ডেলে কিন্তু ভাই কোনো শেষ নাই, একের পর এক হ্যান্ডেল দেখতে দেখতে কিন্তু মাথা পুরো নষ্ট হয়ে যাবো গা। চিন্তা করেন না, আরও অনেক কালেকশন আছে দেখাবো, যদিও এই ভিডিওর মধ্যে দেখাইতে পারবো না, কিন্তু নেক্সট আরও ভিডিও আসবে, সেটার ভিতরে আরও আকর্ষণীয় হ্যান্ডেলগুলো দেখাবো। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর চমৎকার, কেউ চাচ্ছে যে ভাই এত বড় হ্যান্ডেল দরকার নেই, একটু ছোট হ্যান্ডেল দরকার, তারা তাদের জন্য কিন্তু এই ধরনের হ্যান্ডেলগুলা দেখতে কতটা প্রিমিয়াম লুক লাগতেছে। আর মালটার গেট আপটা হ্যান্ডেল লাগানোর পরে দেখেন কত সুন্দর আকর্ষণীয় লাগতেছে। এটাও কিন্তু আমরা অটোবি লক দিয়েছি। আপনারা যদি বলেন যে না ভাই অটবি লক না অন্য লক চাই, সেই লকটাও কিন্তু আমরা লাগিয়ে দিতে পারবো। দরজার যে লকগুলো সেই লকগুলো দিয়ে আমরা কাজ করে দিতে পারি। মানে সকল ধরনের আধুনিক যত ধরনের মাল আছে আমরা সব কিছু করে দিতে পারি। এই মালটার সাইজ হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, পাশে হবে আপনার আটাত্তর ইঞ্চি, হাইট হবে আটাত্তর ইঞ্চি, গভীরতা হবে আপনার বাইশ ইঞ্চি। এইটা যে ভিতরের ডিজাইনটা আছে সেটা কিন্তু আকর্ষণীয় ডিজাইন। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, যেটার ভেতরে আপনি এক দুই তিনটা খোপ পেয়ে যাচ্ছেন, সাথে পাবেন কিন্তু একটি চোরাই লকার। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি হ্যাঙ্গার, যেটার ভিতরে আপনার শাড়ি, ব্লেজার, শাড়ি ব্লেজার, তারপরে হলো গিয়ে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, পাঞ্জাবি সব কিছু ঝুলায় রাখতে পারতেছেন। মন চাইলো না ঝুলায় রাখলেন না, রাখলেন ল্যাপটপ, কোনো সমস্যা নাই তো। আর এইখানে ভিতরে কিন্তু আকর্ষণীয় সিন্দুক, আর এই সিন্দুকগুলো কিন্তু খুবই হ্যাভি, চোর চাইলেও কিন্তু এগুলো এত সহজে ভাঙতে পারবে না, ঠিক আছে। এগুলো মালের কিন্তু গ্যারান্টি আছে। অনেকে মালের ভিতরে পাড়ায় ছিটকে দেখায়, আসলে এত দেখানোর দরকার নাই। লোহার জিনিস ভাই একশো দেড়শো বছর অনায়াসে চলে যায়, এটার কোনো গ্যারান্টি দেওয়া লাগে না। অনেকে বলে একশো বছর দুইশো বছর, আপনি একটা চিন্তা করে দেখেন আপনার বাপ দাদার আলম আমলেও কিন্তু আলমারিগুলো ঘরের ভিতরে আছে, ওই মালগুলো কিন্তু এখনো কিচ্ছু হয়নি, খালি রং করবেন নগদ নতুন। তো এটা দেখতে পাচ্ছেন এই মালটা আপনার হলো গিয়ে প্লেন ভাঁজের ভিতরে, কেউ যদি চায় বি ভাঁজও করে দেওয়া যাবে, সকল ডিজাইন করে দেওয়া যাবে। এই আলমারিটির দাম চাচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এটা আঠারো এবং বিশ কেজি সিট দিয়ে তৈরি করা। যারা ভাবতেছেন ভাই আমার তো জায়গা কম, আমি কি করব, আমার তো মন চায় একটা মাল নিতে, তাদের জন্য এই ধরনের মালগুলা। এটা সাইজ কিন্তু মিডিয়াম সাইজের, হাইটে হলো মাত্র পঁচাত্তর ইঞ্চি, পাশে হলো মাত্র উনচল্লিশ ইঞ্চি, আর গভীরতা আছে হলো আপনার বাইশ ইঞ্চি। আপনি চাইলে একটু কমায় বিশ ইঞ্চিও করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার colour, silver colour, round glass দেওয়া হয়েছে। আর এই যে মালটা দেখতে পাচ্ছেন এইটা হলো আপনার ভিভাস, এটাকে আমরা ভিভাস বলি অনেকে, এটাকে আবার মনে করেন যে প্লেন ভাস করে, ফ্রিজ পাল্লা করে। তিনটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যেই ডিজাইন বলবেন হ্যাঁ আসলে আমরা আমাদের কাছে দেখতে পারবো।
এটা আসলেও দেখতে পারবে।
অনেক সময় আমাদের কালেকশন থাকে না, বিক্রি করে ফেলি, তো আসলে আমরা দেখাতে পারবো। তো এটা ভিতরের ডিজাইনটা নিয়ে আমি কথা বলছি। দেখুন এটা ভিতরে কিন্তু খুবই সুন্দর চমৎকার সেলফ সেলফ করা হয়েছে, যেন অনেক বেশি কাপড় চোপড় এইটার ভিতরে রাখা যায়। আর এইখানে কিন্তু আমরা আকর্ষণীয় দিয়েছি তিন হুরকা বিশিষ্ট লকার, যেটা কিন্তু খুবই মজবুত, খুবই স্ট্রং একটি লকার, যেই লকারটা চাইলে কিন্তু সহজেই চোর ভাঙতে পারবে না, ঠিক আছে। তো এই যে যে মালটা আছে, এই মালটা তৈরি করা আছে বিশ এবং বাইশ গ্যাস, এইটার দাম কত পড়বে? এইটা আজকে মারুফ ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ ফোন করে তাহলে এই মালটার দাম রাখুন হলো কি আঠারো হাজার। কি মারুফ ভাই আরেকটু কমাই দেবো?
আর একটু কমাই দেন ভাই, একটু কমাই, একটু কমাই।
আরেকটু কমাই দেবো? যান সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা মারুফ ভাইয়ের ভিডিও দেখে আসলেই সতেরো হাজার টাকা এই মালটার দাম।
আচ্ছা ঠিক,
অনেকে চায় ভাই স্টিলের এত কিছু আছে, ড্রেসিং টেবিল কি হয় না? আরে ভাই হইব না কেন, স্টিলের হয় না এমন কোনো জিনিস আছে? স্টিলের আমরা এ টু জেড সব কিছু তৈরি করতে পারি। এইখানে ভিতরে কত সুন্দর আকর্ষণীয়ভাবে কিন্তু একটা ড্রেসিং টেবিল তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের যদি কোনো ডিজাইন দেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো এইখানে এটা যে সাইজটা সেটা হলো আপনার হাইটে আছে আটাত্তর ইঞ্চি, হাইটে কিন্তু আপনার আটাত্তর ইঞ্চি আছে, উপরে কিন্তু কত সুন্দর দেখেন বিট ডিজাইন করে দিয়েছে, ঠিক আছে। তো আর এইটা উপরে উপরে ডিপ আছে হলো গিয়ে আপনার বারো ইঞ্চি, নিচে আছে আপনার পনেরো ইঞ্চি। আর নিচে আকর্ষণীয় একটা কাপড় দেওয়া হয়েছে, যেখানে ভিতরে কিন্তু কাপড় চোপড় অনায়াসে রাখতে পারবেন। আর এইখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার দুটি ড্রয়ার, যে ড্রয়ারের ভিতরে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন। আর এইখানে এই যে যে আপনার যে লুকিং গ্লাসটা আছে, একটা কিন্তু লুকিং গ্লাস দেওয়া হয়েছে। লুকিং গ্লাসটা কিন্তু সম্পূর্ণ মোটা গ্লাস দেওয়া হয়েছে। লুকিং গ্লাসের ভিতরে আবার এরকম খোপ থাকবে, যেটার ভিতরে আপনি হিউজ পরিমাণ কসমেটিক হাবিজাবি অনেক কিছু রাখতে পারবেন। আর এই পাশে যেটা আছে সেটার ভিতরে হলো ক্লিয়ার গ্লাস, যেটা আপনি কসমেটিক রাখলেন বা কিছু রাখলেন, ভিতর থেকে বাইরে থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন খুবই সুন্দরভাবে। তো এই মালটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটার দাম পড়বে, হ্যাঁ কেউ যদি বলে যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়নি অন্য কালারটা নিব, সেই ক্ষেত্রে আমরা কালার চেঞ্জ করে দিব।
এটা তো কালার চেঞ্জ করা যাবে যদি বলা যায়।
তো এই মালটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা, মাত্র।
না তো ভাই একটু কমাই দেন ভাই।
আচ্ছা যান আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এটা এটা
আলমারি ডিজাইনে কোনো শেষ নাই ভাই, এত ডিজাইন দেখামু, ডিজাইন দেখতে দেখতে মাথা মতো নষ্ট হয়ে যাবো গা। দেখেন এইখানে আবার কি ডিজাইন, দেখেন এইখানে কিন্তু এত সুন্দর নকশা করে নিয়েছি, অনেকে ভাববো আল্লাহ এটা কি নিয়ে এলো ভাই।
শেষমেশ কাজ করা ডিজাইন
এটা কিন্তু খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। কালার দিছি, এটা কি কালার দিছি, সিলভারের সাথে ব্লু কালার। আপনারা চাইলে ব্লু দেন, গ্রিন দেন, হোয়াইট দেন, সকল ধরনের কালার কিন্তু আপনারা দিতে পারবেন। এই মালটা আমরা চারটা হুড়কা দিছি, দেখেন এক দুই তিন চার, চার হুড়কা বিশিষ্ট লকার আমরা সিস্টেম ব্যবহার করেছি। আর পাল্লার ভিতরে কিন্তু আমরা খুব সুন্দরভাবে বিট দিয়েছি, দেখেন এটার ভিতরে কিন্তু বিট সিস্টেম করছি। আর ভিতরে যে ডিজাইনটা দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। হ্যাঁ, উপরে তিনটা খোপ রয়েছে, নিচে দুইটা খোপ রয়েছে, মোট পাঁচটা খোপ রয়েছে। আবার নিচে কিন্তু একটি লকার সিস্টেমও রয়েছে, দেখেন এই যে লকার সিস্টেম রয়েছে। তো এই যে যে আলমারিটি রয়েছে, এই আলমারিটি আপনার সাইজ হলো আটাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হলো আপনার বাইশ ইঞ্চি। এই আলমারিটির দাম প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, জি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ভাই শিওর তো নাকি একটু কমাই দিবেন? একটু কমান, একটু কমান, হ্যাঁ একটু কমান, একটু কমান।
আবার আবার একটু কমাই দিব, আচ্ছা যান এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এই মালটা।
আচ্ছা ওকে ঠিক আছে। তো নেক্সট কোনটা দেখাচ্ছি?
নেক্সট আমি দেখাতে যাচ্ছি এই মালটা। দেখেন আমাদের এখানে একটি গ্রে কালার কত সুন্দর একটি আলমিরা রয়েছে, যেটা প্লেন ভাঁজের ভিতরে। এটা কিন্তু ভিভাস, এই হলো প্লেন ভাঁজ, অনেক কাস্টমার গুলিয়ে ফেলে। এই যে এটাকে বলা হয় ভিভাস আর এটাকে বলা হয় প্লেন ভাঁজ। এই যে দেখেন আমাদের এই মালটা খুবই সুন্দর চমৎকার, যেটা কিন্তু আপনার হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে, উপরে হ্যাঙ্গার। আপনারা চাইলে কোট, ব্লেজার, শাড়ি, পাঞ্জাবি সব কিছু কিন্তু খুব সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন। খুবই সুন্দর আকর্ষণীয় একটি কালার। আপনারা চাইলে কিন্তু ভাই এটার ভিতরে অন্যান্য কালার করতে পারবেন, অন্য ডিজাইন দিয়েও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এটা আছে আপনার বিশ এবং বাইশ গ্যাস সিট দিয়ে। এই মালটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। আর কেউ যদি বলে যে ভাই আমি ঢাকার বাইরে থেকে মাল নিতে চাই, তারা কিভাবে নেবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ব্যবস্থা। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল জেলায় মাল পৌঁছে দিই, ঠিক আছে। তো যারা বাইরে যারা আছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু জি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
তো ভিউয়ার্স, অনেকে ভাবতেছেন যে ওয়ার্ড্রোব লাগবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের ওয়ার্ড্রোবগুলো নিতে পারেন। আমাদের কাছে সবসময় যে স্টক থাকে এমন কিন্তু নয়, কিন্তু আপনারা চাইলে কিন্তু স্টক না থাকলেও অর্ডার করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটার এইভাবে আছে হলো আপনার সাড়ে চার ফিট মানে চুয়ান্ন ইঞ্চি, হাইটে আছে হলো আপনার পাঁচ ফিট, ঠিক আছে, ষাট ইঞ্চি। এটা আছে আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, গভীরতা আছে হলো আপনার বাইশ ইঞ্চি। এটা দেখেন পাল্লার ভেতরে খুব সুন্দরভাবে দুইটা খোপ করা হয়েছে, যাতে বেশি কাপড় চোপড় বা ল্যাপ তোষক এগুলো রাখতে পারে। যাদের ল্যাপ তোষকের ঝামেলা তারা কিন্তু এই ধরনের মাল নিতে পারেন। আর এইখানে কিন্তু খুবই মোটা স্ট্রংভাবে আমরা তৈরি করেছি, এটার ভিতরে হিউজ পরিমাণ কাপড় চোপড় কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। আর এটার ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে আলাদা আলাদা লক সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তো এই যে যে মালটা আছে এই মালটার দাম পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। এটা বিশ এবং বাইশ গ্যাস। যদি কেউ মোটা শিটের নেয় সেক্ষেত্রে কিন্তু রেট আরও বাড়বে, সেটা আমি বলে দিলাম।
কালার চেঞ্জ করলে কি টাকা এক্সট্রা দেওয়া লাগবে?
না, কালার চেঞ্জ করলে টাকা কোনো পরিবর্তন করতে হবে না, আপনারা যে কোনো কালার অর্ডার করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এর জন্য কোনো ধরনের আলগা চার্জ নাই। ছোট পরিবারের জন্য দরকার কিন্তু এক পাল্লা আলমারি। অনেকে যারা হোস্টেলে আছে, আপুরা আছে, ভাইয়ারা আছে, তারা চাচ্ছে যে কাপড় চোপড় রাখতে ঝামেলা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এক এক পাল্লা মাল নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা সাইজ, কিউট একটা সাইজ, ঠিক আছে। এটা সাইজ হলো আপনার পাশে হলো আপনার চব্বিশ ইঞ্চি, হাইটে হলো আপনার আটাত্তর পঁচাত্তর ইঞ্চি, গভীরতা হলো আপনার মাত্র বিশ ইঞ্চি। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবে। আবার কিন্তু একটা চোরাই লকার দিয়ে দিছি, পার্সোনাল একটা ডয়ার দিয়ে দিছি, যেটার ভিতরে কিন্তু আপনারা রাইখা লক ব্যবহার করতে পারবেন, যেটা তালা মেরে রাখলে আপনার জিনিসগুলো সুরক্ষিত থাকবে। এখানে একটি তালা মারবেন, তারপরে কিন্তু আবার বাইরেও একটি তালা মারতে পারবেন। আবার কিন্তু একটি সুন্দর লুকিং গ্লাস দিয়ে দিয়েছি, যাতে আপুরা খুব সুন্দরভাবে সাজতে পারে, তাদের জন্য গিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে যে মালটা আছে, এই মালটার দাম পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, আর কালার তো চেঞ্জ করে টাকা দেওয়া লাগবে না,
না, কালার চেঞ্জ করলে টাকা দেওয়া লাগবে না। কেউ যদি বলে যে আমি অন্য কালার নিতে চাই, তাদেরকে সব কালার দেওয়া যাবে। মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে এক পাল্লা আলমারি। তো ভাইয়ারা যারা ভাবতেছেন যে অফিসের জন্য ফাইল ক্যাবিনেট দরকার, এতগুলো ফাইল কোথায় রাখবেন, এই যে আমরা এত সুন্দর করে জিনিস বানিয়ে রাখছি কিসের জন্য? শুধু আপনাদের জন্যই তো, আপনারা ব্যবহার করবেন, ফাইল টাইল রাখবেন। দেখেন কত সুন্দর ড্রয়ার কিন্তু রাখছি। দেখেন এই ড্রয়ারের ভিতরে কিন্তু অনেকগুলো ফাইল আপনারা রাখতে পারবেন একসাথে। আর ফাইলগুলো আপনি শোয়ায় রাখেন, চিত করে রাখেন, কাইত করে রাখেন, আমরা এমনভাবে মেজারমেন্টভাবে তৈরি করেছি যেই মেজারমেন্টের মাধ্যমে কিন্তু আপনি সবভাবেই খুব সুন্দরভাবে ফাইল রাখতে পারবেন, ঠিক আছে। আর প্রতিটা একটা ড্রয়ারের একটা বৈশিষ্ট্য দেখাই। দেখেন আমাদের ড্রয়ারে একটা ড্রয়ার থেকে আরেকটা ড্রয়ারে হাত দেওয়া যাবে না, পার্টিশন দেওয়া আছে এবং প্রতিটা ড্রয়ারের সাথে কিন্তু ব্যারিং সিস্টেম করা আছে, যেগুলোর জন্য আপনি খুবই সুন্দরভাবে কিন্তু নষ্ট হওয়ার চান্স নাই, আর খুবই সুন্দরভাবে ইজিলিভাবে মুভ করবে, ঠিক আছে।
মানে কখনোই নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
তো এই যে এটা সাইজ হলো আপনার হাইট হলো চুয়ান্ন ইঞ্চি, পাশে হলো আপনার বিশ ইঞ্চি, গভীরতা আছে হলো আপনার তেইশ ইঞ্চি। আপনারা চাইলে এটাকে অন্য কালার করেও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মালটা জি, এটা হলো চার ডয়ার, এটা হলো তিন ডয়ার, চার ডয়ার তিন ডয়ার, এটা ছোট নিতে পারে।
এটার একটা ছোট সাইজও আছে আবার, তিন যাদের ছোট লাগবে তারা ছোট নিতে পারে।
আবার কেউ যদি বলে যে ভাই আমার চার ডয়ার হচ্ছে না, পাঁচ ডয়ার লাগবে, তাও কিন্তু আমরা অর্ডার দিলে তৈরি করে দিতে পারবো। আমাদেরকে সময় দিবেন, আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো এটা কেউ চাইলে অন্য কালারও নিতে পারবে। তো এই মালটার প্রাইস কত পড়বে? এই মালটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ফাইল ক্যাবিনেট।
এগারো হাজার পাঁচশো। ভাই এগারো হাজার করে দেন ভাই, ভাই এগারো হাজার করে দেন। আচ্ছা আচ্ছা,
আর এই যে তিন ডয়ার, এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
না না না, এটা
আচ্ছা যান, এটা নয় হাজার টাকা, যান এটা নয় হাজার টাকা করে দিলাম। ভাইয়ারা ভাবতেছেন বিজনেসের জন্য একটি ক্যাশ টেবিল দরকার, তারা কিন্তু আমাদের কাছে ক্যাশ টেবিল নিতে পারেন। আমাদের ক্যাশ টেবিলের বিভিন্ন সাইজ হয়ে থাকে, যেহেতু এখানে একটা স্যাম্পল আছে, আরও কিন্তু আমাদের সাইজ আছে, ছোট সাইজের হয়ে থাকে আঠারো আঠারো, তারপরে এটা হলো আপনার তিরিশ ইঞ্চি, তারপরে থাকবে হলো গিয়ে আপনার সাড়ে তিন ফিট, ঠিক আছে, চার ফিট পর্যন্ত কিন্তু আপনার ক্যাশ টেবিল বানিয়ে দেওয়া যায়। যে কোনো সাইজের ক্যাশ টেবিল আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, সেটা সাইজের এবং মেজারমেন্ট শিটের উপর ডিপেন্ড করে এগুলো দাম নির্ধারণ করা হয়। তবে এই যে যে মালটা আছে, এই মালটা সাইজ হলো আপনার এভাবে আছে আপনার তিরিশ ইঞ্চি, হাইটে আছে আপনার বত্রিশ ইঞ্চি, এবং এখানে কিন্তু দুইটা ড্রয়ার রয়েছে। দেখেন উপরে কিন্তু দুইটা ড্রয়ার রয়েছে, হ্যাঁ, ড্রয়ারের ভিতরে আলাদা আলাদা লক রয়েছে। এখানে মোট তিনটা ড্রয়ার পাবেন, একটা কাপবোর্ড পাবেন। কাপবোর্ডের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা থাকবে, আপনার ফাইলপত্র সব কিছু রাখতে পারবেন। আর এইখানে ভিতরে কিন্তু একটা সেল দেওয়া হয়েছে, ভিতরে কিন্তু একটা সেল সিস্টেম করে দিয়েছে, দুইটা পার্টিশন করে দেওয়া হয়েছে। এই মালটার দাম পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের ক্যাশ টেবিল নিতে পারবেন। এবং বড়গুলা কিন্তু বিভিন্ন দামে পড়বে। আর কালারের যে বিষয়টা, জি সাইজের উপরে দাম হবে।
সাইজের উপর দাম হবে মূলত।
আর কালারের যে বিষয়টা, সেই কালারের বিষয়টা হলো আপনি যেই কালার বলবেন সেই কালার কিন্তু আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। ভাই আপনাদের জন্য কিন্তু আকর্ষণীয় তিন পাল্লা একটি আলমারি আমরা রেডি করে রাখছি, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেকে ভাববে ভাই এটা মনে হয় কাঠের ফার্নিচার, আসলে কিন্তু না ভাই, ভুল ভাইবেন না, এটা কিন্তু স্টিলের ফার্নিচার। বিশ্বাস হইতাছে না, এই যে দেখেন, দেখছেন এটা কিন্তু স্টিলের ফার্নিচার। অনেকে ভাবতেছে মনে হয় যে কাঠের ফার্নিচার মনে হয় স্টিলের দোকান ঢুকাই দিচ্ছে, না রে ভাই, আমি কোনো কাঠের ফার্নিচার ঢুকাই নাই, স্টিলের ফার্নিচার এটা কিন্তু খুবই সুন্দরভাবে আমরা গোল্ডেন কাঠ কালার করেছি। আপনারা চাইলে যে কোনো কালার কিন্তু আমরা করে দিতে পারবো। এটার মালের সাইজটা আমি বলে দিচ্ছি, এইভাবে আসতে হলো কি আপনার পাঁচ ফিট, মানে হলো আপনার ষাট ইঞ্চি। অনেকে ভাবতে আছে ভাই তিন পাল্লা মাল মাঝখানে আবার ফাঁক কেন? ভাই এটা কারণ আছে, এটা কারণ হলো এটা হলো আপনার তিন পাল্লা মাল আমরা দুইটি ভাগে ভাগ করেছি, ঠিক আছে। তো যাতে মনে করেন অনেক বড় মাল হলে সিঁড়িতে উঠতে অনেক সমস্যা হয়, তার কারণে আমরা
এটা লোহা, এটা যেহেতু লোহার ওজনের তাই ওজনটাও বেশি।
জি ওজনটাও বেশি পড়ে, যার কারণে আমরা দুইটি ভাগ ভাগ করে দিছি যাতে খুব সহজেই আমরা মালটাকে উঠাতে পারি।
আপনারা এটা মানে সেট করে দিয়ে আসবেন মূলত।
জি জি আমাদের লেবাররা যায় বাসায় যায় খুব সুন্দরভাবে সেট করে দিবে এবং নাট সিস্টেমভাবে লাগাই দিবে, তখন আর বোঝার উপায় থাকবে না যে এটা কি এক পাল্লা ছিল না দুই পাল্লা ছিল, ঠিক আছে। তো এটা সাইজ হলো আপনার পাশে হলো পাঁচ ফিট, হাইটে হলো আপনার আটাত্তর ইঞ্চি, গভীরতা এটা আছে হলো আপনার বাইশ ইঞ্চি। কেউ যদি চায় চব্বিশ ইঞ্চি, সর্বোচ্চ চব্বিশ ইঞ্চি করে দেওয়া যায়। তো এটার ভিতরে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে দেখেন ম্যাগনেটিক গ্লাস লাগাইছি। অনেকে ভাবে যে ভাই এটা গ্লাস মনে আবার পড়ে যায় নাকি, না রে ভাই এটা পড়ে যাবো না, এটা গ্লাসটা ম্যাগনেটিক সিস্টেম। দেখেন ভিতরে কিন্তু আমাদের এখানে ই দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে, হ্যাঁ এটা গ্লাসটাকে ছিদ্র করে তারপরে লাগাই, কোনো ধরনের রিস্ক নাই। আর এটা কিন্তু খুবই মোটা গ্লাস, এটা কিন্তু খুবই মোটা গ্লাস, সহজে নষ্ট হবে না। আর এই যে যে ভিতরে দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন, দুইটা ড্রয়ার। কেউ যদি বলে যে ভাই আমাকে ভিতরের ডিজাইনটা একটু চেঞ্জ করে দিতে হবে, তাহলে কিন্তু আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ওকে, আমরা কিন্তু সকল ডিজাইন চেঞ্জ করে দিতে পারবো। আর এটাও কিন্তু একটি চার হুড়কা বিশিষ্ট। আর দেখেন এই যে পিতলের চাবি, এগুলো কিন্তু সবই পিতলের চাবি, অরিজিনাল পিতলের চাবি। দেখেন কত বড় বড় চাবিগুলা।
তারপরে এইখানে নেক্সট ওয়ান যে পার্টটা আছে সিঙ্গেল পার্টটা, এটার ভিতরে কিন্তু আমরা উপরে হ্যাঙ্গার সিস্টেম রাখছি, ঠিক আছে। এক মালের ভিতরে এ টু জেড সব কিছু দিয়ে দিছি, উপরে হ্যাঙ্গার দিয়ে দিছি, এইখানে একটা ড্রয়ার সিস্টেম করে দিছি, আর এইখানে একটা কিন্তু চোরাই লকার দিছি। আর নিচে দেখেন আকর্ষণীয়ভাবে কিন্তু একটা কাপবোর্ড সিস্টেম করছি। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, আপনার প্রায় দুই তিন কোটি টাকা রাখতে পারবেন অনায়াসে, দুই তিন কোটি টাকা অনায়াসে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। টেনশনে ঘুমাইবেন, বুঝছেন, টেনশন ফ্রি থেকে খালি ঘুমাইবেন। এই যে দেখেন সিঙ্গেল আলমারি, তাও কিন্তু চার রুপিয়া দিছি। কে লেখা দিছি? ওইখানে যে কোটি টাকা রাখবেন, এমনি এমনি কি রাখবেন, এটা স্ট্রং দরকার আছে না, এর জন্য কিন্তু চার রুপিয়া আমরা দিয়ে দিছি। তো এখন আসি এই মালটার প্রাইস কত পড়বে।
এটা তো কালার চেঞ্জ করা যাবে।
জি, এটা কালার চেঞ্জ করা যাবে, যে কেউ অন্য কোনো কালার চাইলে কালার করে দিতে পারবো। এই মালটা আঠারো এবং বিশ গ্যাস দিয়ে তৈরি করা আছে। এই মালটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা এই মালটার দাম পড়বে।
পঞ্চান্ন হাজার।
কেউ হ্যাঁ সাইজ একটু কম বেশ হলে দাম কমবে, সিট কম বেশ হলে দাম কমবে।
সাইজ কম বেশি হলে তো মনে হয় দাম একটু কম বেশি হবে।
আমরা জেনারেলি যেটা আর কি তিন পাল্লা মাল শুরু হয় হলো আপনার তিরিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার সত্তর হাজার আশি হাজার টাকা পর্যন্ত মাল রয়েছে, ঠিক আছে। তো এটা সিটের উপর সাইজ উপর সব কিছু ডিপেন্ড করে মাল নির্ধারণ করা হয়, তখন আমাদের সাথে ফোন করে কনফার্ম করে নেবেন।
আচ্ছা, আর এটা যেটা রেডি আছে এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা রেডি আছে, এটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, এটার দাম যাচ্ছে আমরা পঞ্চান্ন হাজার টাকা।
সো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই। তো ধন্যবাদ জাফর ভাই আপনাকে পুরোটা ভিডিও আমাদেরকে সবার জন্য এত সুন্দর করে বর্ণনা করার জন্য। তো গাইস, এখানে কিন্তু কুরিয়ার সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার বাইরে বা বাইরে থাকেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তাদের থেকে অনলাইন পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, তারা কিন্তু সুন্দরভাবে ডেলিভারি করে দিবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো কথা বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করবো। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।